বন্ধুরা, আজকে যে রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটি খুবই একটি টেস্টি এবং খুব একটি দারুণ রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেকটাই ভালো লাগবে। এই রেসিপিটা করতে যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটাও গরম হয়েছে। এবার আলুগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই আলুগুলো কিন্তু নতুন আলু, যার জন্য আমি চাপা দিইনি, এমনি সিদ্ধ হয়ে যাবে, বেশিটা সময় নেবে না। তো এখানে একটা মাছের মাথা নিয়েছি, মাছের মাথাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। এবার মাছের মাথাকে ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর কিছুটা তেজপাতা। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে মশলা ব্যবহার করব সেটা হলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এতে সামান্য পরিমাণ গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন কিছুটা কষিয়ে আসবে মশলা, তখন এর মধ্যে আগে থেকে গ্রাইন্ড করে রাখা চালের গুঁড়ো দিয়ে দিলাম। চাল কিন্তু চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর শিলনোড়ার মধ্যে কিছুটা পিষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়ে আবার ভালো করে কিছুটা ভেজে নেব। এবার কিছুটা আলতো আলতো ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ ভাজবো না, নয়তো চালগুলো ভালো করে সেদ্ধ হবে না। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা কিন্তু অনেকটা পরিমাণ দেব, কারণ শুকিয়ে আসলে চালগুলো সেদ্ধ হয়ে আসবে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা কুচি আর মাছের মাথা দিয়ে ভালো করে কিছুটা নাড়িয়ে নেব। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার যখন ঝোলটা শুকিয়ে আসবে, ভালো করে চালটাও সেদ্ধ হয়ে গেছে, চালের যে গুঁড়ো দিয়েছিলাম। এবার সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার যখন ঝোলটা মাখো মাখো হয়ে আসবে তখন নামিয়ে নিচ্ছি। মাছের মাথা ভেঙে কি সুন্দরভাবে দেখো মিক্সড হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেকটাই ভালো লাগে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার ঘরে ট্রাই করো।